আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে আমি নিয়ে এসেছি পৃথিবীর সবচেয়ে পবিত্র জায়গায় মদিনা শরীফে। এখানেই ঘুমিয়ে আছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন আজ আমরা জানব মদিনার পবিত্র কিছু ইতিহাস এবং আমাদের প্রিয় নবীর জীবনী থেকে কিছু অধ্যায়। শুরুতেই বলে রাখি, আজকের ভিডিওতে যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মদিনা শরীফের পূর্ব নাম ছিল ইয়াসরিব। এটি মদিনা শহরের ইসলাম পূর্ব পুরনো নাম। কোরআন শরীফেও এই নামটি এক জায়গায় এসেছে, সূরা আহজাবে। পরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার পরে এই শহরটির নাম রাখা হয় মদিনাতুন নবী, অর্থাৎ নবীর শহর। সেই থেকেই এটি মদিনা নামে বিশ্বজুড়ে পরিচিত। মদিনার মাটি আমাদের প্রিয় নবীর কদমের ধন্য হয়েছে। এখানে তিনি দশ বছর জীবনযাপন করেছেন, ইসলামের বিস্তার ঘটিয়েছেন এবং এখানেই আমাদের প্রিয় নবীর রওজা মোবারকটি স্থাপিত রয়েছে। এটি ইসলামের ইতিহাসের প্রথমতম রাজধানী এবং মক্কাল মোকাররমার পরে মুসলমানদের জন্য দ্বিতীয় পবিত্রতম স্থান। মদিনা সৌদি আরবের পশ্চিম হেজাজ অঞ্চলে অবস্থিত। এখানে নবীজির মসজিদ রয়েছে, যা হিজরতের প্রথম বছরে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে নবী নিজেই নির্মাণ করেছিলেন। এখন আমরা চলে যাব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকটি দেখতে। আমাদের প্রিয় নবীর রওজা মোবারকটি দেখার আগে জান্নাতুল বাকিটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে জান্নাতুল বাকি। বিশ্বাস করা হয় গোপনে এখানে আমাদের প্রিয় নবীর প্রিয় কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুকে দাফন করা হয়েছে এবং আরো অনেক ধরনের সাহাবীকে দাফন করা হয়েছে এখানে। আমরা তাদের জন্য দোয়া করি। দূর থেকে যে সবুজ গম্বুজটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। হাজার হাজার মুসলিম এখানে এসে রওজা মোবারকটিকে সালাম করে যায়, কারণ এখানেই আমাদের প্রিয় নবী ঘুমিয়ে আছেন। আমাদের প্রিয় নবীর রওজা মোবারকটি সামনে রেখে যদি কেউ সালাম প্রদান করেন তাহলে অবশ্যই তিনি সালামের উত্তর দেন, সুবহানাল্লাহ। মসজিদের ভিতরে রয়েছে রিয়াজুল জান্নাত, জান্নাতের এক টুকরো জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ঘর এবং মিম্বারের মাঝখানের জায়গাটি জান্নাতের বাগান, সুবহানাল্লাহ। রওজা মোবারকের ভিতর থেকে দেখার সুযোগ একমাত্র পুরুষদেরই রয়েছে, যেহেতু মহিলাদের নেই তাই আমরা ঢুকতে পারিনি। কিন্তু মহিলাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, যদি তারা নিয়ে থাকে তাহলে হচ্ছে তাদেরকে ঢুকতে দেওয়া হয়, কিন্তু দূর থেকেই দেখতে দেওয়া হয়।
আমরা মদিনা থেকে চার কিলোমিটার দূরে মসজিদুল কুবাতে চলে গিয়েছিলাম। এটাই হচ্ছে মসজিদুল কুবা। ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ বা প্রথম কিবলা হিসেবে গণ্য করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় এখানে অবস্থান করেন এবং এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সপ্তাহে অন্তত একবার নামাজ আদায় করতেন এবং তিনি বলেছেন, এখানে যারা নামাজ আদায় করবেন তাদেরকে একটা উমরার সওয়াব আল্লাহ তাদের আমল নামায় লিখে দিবেন। এখানে দুই রাকাত নফল নামাজ আদায় করার মাধ্যমে একটা উমরার সওয়াব পাওয়া যায়। এই মসজিদের পরিবেশটা এতটাই শান্ত যে মনে হচ্ছে পুরো মসজিদ জুড়ে রয়েছে রহমত আর নূর। এই মসজিদে এসে যেন তৃপ্তি আর প্রশান্তি পাওয়া যায় তা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আল্লাহ যেন সবাইকে একবার এখানে আসার তৌফিক দান করে, আমিন। এই ছিল আমার মদিনার সফর। আশা করি আপনাদের সঙ্গে এই পবিত্র অভিজ্ঞতাটি শেয়ার করে কিছুটা হলেও প্রশান্তি প্রদান করতে পেরেছি। আল্লাহ আমাদের সবাইকে বারবার এখানে আসার তৌফিক দান করুক, আমিন। এর মাধ্যমে আজকের এই ব্লগটা শেষ করতেছি। আশা করি তোমাদের সবার অনেক ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।